অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন গুলো কিন্তু export collection buying house থেকে আপনারা নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু জিন্স প্যান্টের ওয়াশ গুলো চলে আসছে। এদিকে কতগুলো ওয়াশ এই সাইডে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আরো অনেকগুলো ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসছে। আমেরিকান ঈগল, ক্যালভিন কিলিন, এরোপোস্টাল, রকিজ, বিভিন্ন বায়ারের কিন্তু আপনারা জিন্স প্যান্টের কালেকশন গুলো export collection buying house থেকে নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কাছে কিন্তু অরিজিনাল একবারে অথেন্টিক জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। দেখেন আমেরিকান ঈগলের মধ্যে হবে, এগুলো সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে। এগুলো কিন্তু 98% কটন, 2% স্প্যান্ডেক্স এর মধ্যে হবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটন গুলোতে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। এবং আমি যদি একটু দেখাই, দেখেন জিপারটা ওয়াই কিকের একবারে মোটা জিপার ইউজ করা। এছাড়া দেখতে পাচ্ছেন রিপিটের ব্যাক সাইডে আমেরিকান ঈগল লেখা আছে, রিপিটের ফ্রন্ট সাইডেও কিন্তু আমেরিকান ঈগল লেখা থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন, আমেরিকান ঈগল এমব্রয়ডারি করা থাকবে। এগুলো কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত। আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন প্রত্যেকটা ওয়াশই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি কালার গুলো দেখাই, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। আমি কালার গুলো এক এক করে সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা আমেরিকান ঈগলের এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো যারা নিতে চান অবশ্যই export collection buying house visit করবেন। এই আমেরিকান ঈগলের প্যান্টের কালেকশন গুলো আপনারা মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া দেখেন ক্যালভিন কিলিনের মধ্যে পাবেন। ক্যালভিন কিলিন গুলো আমি যদি একটু আপনাদেরকে দেখাই কাছ থেকে, দেখেন প্রত্যেকটা বাটুনে খোদাই করে লেখা আছে ক্যালভিন কিলিন, এবং জিপারটা দেখেন ওয়াই কেকের মোটা জিপার, এবং রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, এখানে একটা সিকে এমব্রয়ডারি করা আছে। এছাড়া দেখেন রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু 98% কটন, 2% স্প্যান্ডেক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আমি কালার গুলো আপনাদেরকে এক এক করে সবগুলো দেখিয়ে দিব। দেখেন আমাদের কাছে বিভিন্ন বায়ারের মধ্যে কিন্তু বড় বড় সব বায়ারের জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিনের এগুলো আপনারা মাত্র 550 টাকা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু হাউসে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। এটা দেখেন রকিজের মধ্যে, রকিজের এটাও কিন্তু একবারে বাটনগুলোতে খোদাই করে লেখা আছে রকিজ। তারপরে দেখতে পাচ্ছেন রিপিট গুলোতে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন জিপারটা ওয়াই কেকের একবারে মোটা জিপার। এছাড়া দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল থাকবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে লেখা আছে রকিজ, এখানে সাইজ লেভেলটা আছে। এবং ব্যাক সাইডের লেদারটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর, একবারে অথেন্টিক প্রোডাক্ট গুলো যারা চাচ্ছেন অবশ্যই export collection buying house visit করবেন। এগুলো কটন স্টিচ ফেব্রিক্স এর 12.5 আউন্সের ফেব্রিক হবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে। দেখেন কতটা স্পান্ডেক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনার শপে কিন্তু মিনিমাম 2000 থেকে 2500 টাকায় আপনারা সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ধেকেরও কম দামে, একবারে পানির দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি কালার গুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ডিপের মধ্যেই খুবই সুন্দর একটা ওয়াশ। আর প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, দেখেন কত সুন্দর ফিনিশিং। এগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর এরকম ওয়াশের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর। মাত্র 695 টাকায় কিন্তু রকিজের এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 36 পিসের কার্টুন। এক কার্টুন প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল রেটে আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। আপনি দেশে থাকেন বা দেশের বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এছাড়া দেখেন আমেরিকান ঈগলের মধ্যে আরো কতগুলো ওয়াশের কালেকশন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে, প্রত্যেকটা কিন্তু cotton stitch fabric, 98% cotton, 2% spandex এর মধ্যে হবে। কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। আর কালার একবারে গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন এই প্যান্টের কালেকশন গুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। মাত্র 550 টাকায় কিন্তু আমেরিকান ঈগলের গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিভাইস ব্র্যান্ডের প্যান্টের কালেকশন পাবেন। দেখেন ব্ল্যাক ব্লু কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, কত সুন্দর একটা কালার। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে, খুবই সুন্দর। এটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাটন এক সুন্দর করে খোদাই করে লেখা আছে লিভাইস। রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, কেয়ার লেভেল থাকবে। এদিকে দেখেন পকেট প্রিন্ট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন লিভাইসের একবার অরিজিনাল জিপার। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত। প্রত্যেকটা 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এই প্যান্টের কালেকশন গুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। লিভাইস, আমেরিকান ঈগল, এরোপোস্টাল এগুলো মাত্র 550 টাকা। প্রত্যেকটা 36 পিসের কার্টুন ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, লিভাইসের মধ্যেই আরেকটা কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে, আপনারা কালার গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন লিভাইসের মধ্যে। আর এটা লেদারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন লিভাইসের লেদারটা কত সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কালেকশন হবে। আপনার শপে কিন্তু আপনারা মিনিমাম 1500 থেকে 2000 টাকা সেল করতে পারবেন। আর এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র 550 টাকায় নিতে পারবেন।
আমি কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর, মাত্র 550 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এছাড়া এরোপোস্টাল বায়ারের মধ্যে আমাদের কাছ থেকে প্যান্টের কালেকশন পাবেন। এরোপোস্টালের এই প্যান্টের কালেকশনটাও আপনারা মাত্র 550 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট হবে। যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি হাউস ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। অরিজিনালের পাশাপাশি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই সাইডে কপি প্যান্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এগুলো আপনারা অনেক চিপ রেটে নিতে পারবেন, 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মধ্যে আমাদের কাছে প্যান্টের কালেকশন আছে। তো এই প্যান্টের কালেকশনগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।